একজন বোনের ঘটনা সুবহান আল্লাহ তার দোয়া কবুলের ঘটনাটি শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায় সে ছিল ইউনিভার্সিটির ছাত্রী সেদিন ক্লাস শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল ক্লাস শেষে মেট্রো স্টেশনের পাশে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিল সে রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার লোকজন নেই বললেই চলে হঠাৎ করে বনটি তার সামনে একজন দানব আকৃতির লোক দেখে খানিকটা শঙ্কিত হল উচ্চতায় তার প্রায় দ্বিগুণ তার দিকেই এগিয়ে আসছে লোকটির মতিগতি সুবিধার মনে হচ্ছিল না বন্টি ভয়ে আয়তুল কুর্সি পড়তে লাগলো আর আল্লাহর কাছে সাহায্য কামনা করতে লাগলো আয়তুল কুরসি পড়া শেষে দেখল লোকটা ভয়ে পালিয়ে যাচ্ছে লোকটি কেন পালিয়ে যাচ্ছে সে কিছুতেই বুঝতে পারল না তবে আলহামদুলিল্লাহ আপদটা বিদায় হয়েছে এর প্রায় সপ্তাহখানেক পর পত্রিকায় এক খবর মারফত বন্টি জানতে পারলো গত রাতে সেই অন্ধকার রাস্তায় সেই একই জায়গায় একজন নারী ধর্ষিত হয়েছে সে সাথে সাথে পুলিশ স্টেশনে ছুটে গেল অফিসারদেরকে বলল গত সপ্তাহে আমাকে এক লোক ধাওয়া করেছিল সেখানে আমার বিশ্বাস ওই লোকটাই এই কাজটা করেছে আমি তাকে চিনতে পারবো আপনারা ব্যবস্থা নিন অবশেষে বন্টির সহযোগিতায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে ধর্ষককে খুঁজে বের করা হল এক পর্যায়ে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় ধর্ষককে বনটি জিজ্ঞেস করলো সেদিন আমাকে ফেলে দৌড়ে পালিয়ে গিয়েছিল কেন ধর্ষক লোকটি আতঙ্কিত গলায় বলল আপনি কি সেদিন দেখেননি সাদা পোশাক পরিহিত বিশাল গড়নের কয়েকজন মানুষ আপনার দুই পাশে গার্ড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল প্রথমে যখন আমি আপনার দিকে অগ্রসর হই তখন তারা ছিল না কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন তারা এসে পড়ল তাদেরকে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম কোনো মতে যান নিয়ে পালিয়েছি আল্লাহ আকবর বনটির মুখ থেকে তাকবির বের হয়ে এলো সে বুঝতে পারল এটা একমাত্র আয়াতুল কুরসির মুজেজা ছাড়া আর কিছুই নয় যাকে আল্লাহ তাআলা রক্ষা করেন তার ক্ষতি করার সাধ্য কার